গুড মর্নিং, আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন একটু বেলা হয়েছে। আজকে আমাদের বাড়ি লক্ষীপূজো, শিবুদা পুজো করতে আসবে, সেই জন্য একটু তোড়জোড় করতে হচ্ছে। মানে ঠাকুর ঘরে কিছু জিনিস গোছাতে হবে, যেমন নৈবেদ্য সাজায় লক্ষীপূজো আর কি, নতুন ধানের লক্ষীপূজো। আমাদের ধানটা বদলায় না, কিন্তু নতুন ওই ধানের ওই কি বলে শীষ, সেটা দিতে হয়। সেই দিয়ে আজকে লক্ষীপূজো হবে, সেই জন্য এখন ঠাকুর ঘরে যাচ্ছি। ঠাকুর ঘরের জোগাড়গুলো করে নিই, কারণ শিবুদা এসে গেছে। শিবুদা এখন আমার ছোট শ্বশুরের ঘরে পুজো করছে, তারপরে আমার ঘরে আসবে পুজো করতে। তাহলে সেই কাজগুলো আগে আগে করে নিই, তারপরে তো রান্না বান্না সব কিছুই আছে। চলুন আজকের দিনটা এখন থেকেই শুরু করা যাক।
ঠাকুর পুজোর প্রথম কাজ হয় ঠাকুর ঘরকে মুছে পরিষ্কার করে পুষ্পপাত্র সাজানো, মানে ফুল, বেলপাতা, তাতে চাল, হর্তুকি, কালো তিল, সিঁদুর এইসব দিয়ে পাত্রটাকে সুন্দর করে সাজানো।
বললাম না শিবুদা এসে গেছে, এখন যদি আপনাদের সাথে গল্প করি, ভিডিও শ্যুট করি, তাহলে সে এসে বলবে তোমাকে আর পুজো আচ্চা করতে হবে না, তুমি গল্পই করো আর ভিডিও করো, আমি বাড়ি চললাম। তার থেকে বরঞ্চ সব গুছিয়ে নিই পুজোর জিনিসগুলো। আপনাদের সাথে আজকে আর কথা বলতে পারবো কিনা জানি না, কারণ শিবুদা পুজো করে উঠতে উঠতেই দুপুরের খাবারের ব্যবস্থা করতে হবে, তা না হলেই আবার দেরি হয়ে যাবে। কর্তা বেরোবে, মেয়ে বেরোবে, ছেলে বেরোবে, বলুন সব কাজ সামলাতে সব কাজ করতে হয়। চলুন আজকে যেটুকু ভিডিও করতে পারবো সেটাই আপনাদের সামনে তুলে ধরবো, আশা করি আপনাদের ভালো লাগবে।
শিবুদা এসে গেছে, পুজোও শুরু করে দিয়েছে। প্রথমেই শিবুদা আমার ওপর রেগে গেছে, আমি ফল কুচিয়ে রাখিনি কেন। মানে আমি কি করি জানেন তো, ফলগুলো শুধু মাথাটুকু কেটে কেটে নৈবেদ্য সাজিয়ে দিই। সেরকম তো আসলে কথা নয়, কিন্তু ওই ফলগুলো নষ্ট হবে, পোকামাকড় ধরবে, আমি এই সবের জন্য আমি কিন্তু কুচিয়ে ফল নৈবেদ্যে সাজাই না। এটা আমার নিজস্ব ব্যাপার। অনেকেই হয়তো করেন, অনেকেই হয়তো দ্বিমত প্রকাশ করবেন এ নিয়ে, কিন্তু আমি এরকমভাবেই সাজাই। আর আমাদের এই ঘটের ওপর দেখছেন ধানের শীষ, এটাই হচ্ছে আমাদের নতুন ধানের শীষ দিয়ে লক্ষ্মী পুজো করা।
ওম নমো গং গণেশায় নমঃ। ওম ইদং মা ওম ইদং।
পুজো মোটামুটি শেষের দিকে, এবার হবে আরতি। পঞ্চপ্রদীপ নিয়ে শিবুদা আরতি শুরু করে দিয়েছে। প্রথমে পঞ্চপ্রদীপ দিয়ে আরতি হবে, তারপরে কপুরদানি।
এখনকার আমাদের ছোট ছোট পরিবারে একা একাই পুজো করতে হয়। যখন একান্নবর্তী পরিবার ছিল তখন এই ছোট্ট লক্ষ্মী পুজোটাও একটা বিশাল কেন্দ্রবিন্দু হতো পরিবারের। তখন হৈ হৈ করে পুজো হতো। আমার মামার বাড়ি আমার দিদিমা যখন এই লক্ষ্মী পুজো করতেন তখন এই ছোট্ট লক্ষ্মী পুজোকে কেন্দ্র করে অন্তত 8-10 জন আমার মামার বাড়িতে দুপুরবেলা prasad খেতেন। মানে যে লক্ষ্মী পুজোয় যে চাল দিয়ে পুজো হয় সেটা দিয়েই ভাতে ভাত করতে হয়। সেই ভাতে ভাত খাওয়ার জন্য কত মানুষ আমার মামার বাড়িতে দুপুরবেলা prasad খেতে আসতেন। যাই হোক, কথা বলতে বলতে লক্ষ্মী পুজো হয়ে গেছে। আমি একটু মটর ডাল আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেই মটর ডালটাকেই মিক্সিতে একটু বেটে নেব। একদম পেস্ট বানাবো না, একটু খিচ থাকবে সেই রকমভাবে বেটে নেব। এরপরেই একটা হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, আর গোবিন্দভোগ চাল আর মুগের ডাল যেটা আমি নৈবেদ্য করেছিলাম সেই চালটাই ভালো করে ধুয়ে নিয়েছি। আমাদের ওই চালেরই আজকে ভাত খেতে হয়, অন্য কিছু খাওয়া যায় না। নিরামিষ তো খেতেই হয় এবং এই সেদ্ধ ভাত খেতে হয়। আজকে এই সেদ্ধ ভাতই খাবো আমরা সবাই, সেই জন্য হাঁড়িতে ওই চাল ডালটা দিয়ে দিয়েছি। তার সঙ্গে দেবো একটু কুমড়ো, পাতলা পাতলা করে কুমড়ো কেটে ভাতে দিয়ে দেবো। এই কুমড়ো ভাতেটা মিষ্টি মিষ্টি হয়, খুব সুন্দর খেতে হয়। আপনারা কেউ এমনি সময়ও খেয়ে দেখবেন, বেশ ভালো লাগে। আর এখন যেহেতু ফুলকপির সময়, তাই ফুলকপিগুলোকে আমি বড় বড় করে কেটে একটু গরম জলে আগে ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি, তারপরে এই কপিগুলো ভাতের মধ্যে দিয়ে দিলাম। এই সব সবজি দিয়ে ভাতটা সেদ্ধ করলে ভাতের মধ্যে একটা সুন্দর গন্ধ আসবে, সব সবজির একটা গন্ধ, এক অদ্ভুত খেতে। আর এই যে মটর ডালটা বেটে রেখেছিলাম, বেশ খিস থাকবে কিন্তু টাইট। এইটাকে এবার যখন ভাতটা ফুটে উঠবে, মানে জল টকবক করে ফুটবে, তখন এই ডেলা ডেলা করে ডালটা দিয়ে দিতে হবে। এতে কিন্তু ডালটা গলে যাবে না, কিন্তু ডালটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এই ডাল ভাতের একটা আলাদা মাহাত্ম্য আছে। ঠিক এরকমভাবে দিয়ে দেবো। আর যখন ডাল ভাতেটা ওপর দিকে ভেসে উঠবে তখন বুঝতে হবে ডাল ভাতেটা হয়ে গেছে। আর এই ডাল ভাতের একটা নিয়ম আছে, যখন আপনি হাঁড়ি থেকে ডাল ভাতেটা তুলবেন সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে মেখে নিতে হবে, তা না হলে পরে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে আর মাখা যাবে না। আজকে এইরকমভাবেই আমাদের ভাতে ভাত হবে। আর এখন যেহেতু নতুন আলু, সেজন্য আলুটা শুধু আমি কুকারে সেদ্ধ করে নিচ্ছি। আমার ভাত কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে যেসব ভাতে ভাতগুলো দিয়েছিলাম সেগুলো আলাদা আলাদা করে তুলে নেব, তা নাহলে সব তো ঘেঁটে যাবে, আলাদা করে কোনো টেস্ট পাওয়া যাবে না। আগে কপি তুলে নিচ্ছি, তারপরে কুমড়ো, তারপরে ডাল সেদ্ধটা। এইভাবে এবার আস্তে আস্তে সবকটাকে আলাদা আলাদা করে মাখতে হবে। দেখুন, খাওয়ার সময় যদি আপনি সুন্দর করে খেতে না দেন বা নিজেও খেতে না বসেন, তাহলে কোনো রান্নারই কিন্তু স্বাদ, বর্ণ, গন্ধ আলাদা করে পাওয়া যায় না। সেই জন্য আমি সবসময় যে কোনো খাবারকেই সুন্দর করে দেওয়ার চেষ্টা করি বা নিজে নিতেও পছন্দ করি।
প্রচণ্ড ভাতে ভাতগুলো গরম বলে হাতায় করে একটু মাখতে হচ্ছে। এরপরে কিন্তু হাত দিয়ে সুন্দর করে মাখবো। কুমড়ো ভাতে, একদিকে কপি ভাতে। আর তখনকার সময় দেখেছি আমার শাশুড়ি বলুন বা দিদিমাই বলুন ঘি দিয়েই ভাতে ভাতগুলো মাখতেন, কিন্তু আমার না ঘি দিয়ে ভাতে ভাত মাখতে ভালো লাগে না। আমি কিন্তু একটু সর্ষের তেল দিয়েই মাখি। হয়তো সর্ষের তেল খাওয়া যায় না লক্ষ্মী পুজোর দিন, কিন্তু অত আর আমি মানতে পারি না, একটু এদিক ওদিক নয় করেই ফেললাম। ভালো করে এগুলোকে মাখতে হবে। ডিশটা না আমার খুব ছোট হয়ে গেছে, সেই জন্য ভাবছি কপি ভাতেটাকে আলাদা জায়গায় নিয়ে মাখি, তা না হলে ঠিক মাখা যাচ্ছে না, একটার সাথে একটা লেগে যাচ্ছে। একটা অন্য থালা নিয়ে নিয়েছি, তাতে কপিটাকে আলাদা করে ভালো করে মাখবো। কপির একটু খিঁচ থাকে, সেই জন্য সেটাকে একটু সুন্দর করে যত্ন করে মাখতে হয়, তাই সেই জন্য ওটাকে একটু আলাদা করেই মাখার চেষ্টা করছি। আর তাড়াহুড়োর মধ্যে কত কাজ একসাথে করব। ছেলে স্কুলে যাবে, আমার ছেলের যেহেতু 11:30 থেকে 11:40-এর মধ্যে স্কুলে ঢুকতে হয়, সেই জন্য সকালে পুজো আর্চা করে এরকম ভাতে ভাত মেখে ওকে খাইয়ে স্কুল পাঠানো সম্ভব। কিন্তু আমার মেয়ের আজকে একটু দেরি করে কলেজ, তাই সেও যেতে পারবে। আজকে আর আমি রোদ্দুরকে স্কুলে দিতে যাব না, ওর বাবাই একসাথে খেয়ে দিয়ে ছেলেকে স্কুলে নিয়ে চলে যাবে। আর মেয়ে তো একা একাই কলেজ চলে যায়, কোনো অসুবিধে নেই। আজকে আমরা জলখাবার বলে কিছুই খাইনি, ওই ফল prasad একটু আধটু খেয়েছি। আর এখন সবাই মিলে একসাথে গরম গরম ভাত, ভাতে ভাত তো গরমে খেতে হয়, সেটা খেয়ে যে যার কাজে লেগে পড়ব। আমাদের লক্ষ্মী পুজোতে এরকম খাওয়া দাওয়া হয়। আপনারা যেদিনকে রান্না করতে চাইবেন না বা তরি তরকারি দিয়ে ভাত খেতে ইচ্ছা করছে না, এইভাবে একদিন ভাতে ভাত করে খাবেন, দেখবেন খুব ভালো লাগে খেতে। বা অনেক সময় হয় না, আমরা সকালবেলা কোথাও বেরিয়েছি, রাত্রি করে ফিরছি, কি খাবো ভেবে পাচ্ছি না, রুটি তরকারি খাবার ইচ্ছা নেই, তখন এরকম ভাতে ভাত বসিয়ে দেবেন, একসাথে ঘি দিয়ে একটু কাঁচা লঙ্কা ডলে খাবেন, খুব ভালো লাগবে, মনটা বেশ শান্তি লাগবে। রোজ ওই তরি তরকারি ওসব খেতে খেতে মুখে যখন মানে অন্য কিছু ভালো লাগবে না, তখন এইরকমভাবে তরিবত করে খাবেন। ভাতে ভাতও তরিবত করে খাওয়া যায়। এটা আমি আমার দিদিমার থেকে শিখেছি। আমার দিদিমা এই লক্ষ্মী পুজোর দিনকে কলা পাতায় কত রকম ভাতে দিত, আমি তো 3-4টে দিয়েছি। আমার দিদিমা এর সাথে মূলো ভাতে দিত, কাঁচকলা ভাতে দিত, কত রকম ভাতে আমি ঠিক বলতে পারবো না, আমার সঠিক করে মনে নেই। কিন্তু সেই কলা পাতায় দিদিমা যখন ভাত দিত, তখন এত সুন্দর কলা পাতার সঙ্গে এই গোবিন্দভোগ চালের গন্ধ উঠত, কি বলবো, সেই স্বাদ এখনো মুখে লেগে আছে। আমি সেই রকমই চেষ্টা করলাম, কিন্তু কলা পাতা আনতে বলতে না আমি একদম ভুলে গেছি, সেই জন্য আজকে থালাতেই খেতে হবে, কি আর করি বলুন। চলুন, আমার তো ভাতে ভাত মাখা হয়ে গেছে, এবার এক এক করে খেতে দিয়ে দিই, নাহলে ওদের বেরোনোর দেরি হয়ে যাবে। আমার বাড়িতে আরও একটা জিনিস আছে, আমার মা ঘরে তৈরি করে গাওয়া ঘি দিয়েছে, সেই ঘি দিয়েই এই ভাতে ভাতটা খাবো। ঘরে তৈরি ঘি যদি আপনারা কেউ কোথাও পেয়ে থাকেন, অতি অবশ্যই সেটা খাবেন।
বাজার চলতি যে কোনো তেল ঘিয়ের থেকে ঘরে তৈরি খাঁটি ঘিয়ের তুলনাই হয় না, ওতে কিন্তু কোলেস্টেরলও বাড়ে না। সেই জন্য অনায়াসে ঘরে তৈরি ঘি আপনারা খেতে পারেন। আমি আজকে আমার মায়ের তৈরি ঘি দিয়ে এই ভাতে ভাতটা খাবো। তাহলে লাঞ্চটা এখন আমরা এনজয় করি। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর আমি যেভাবে ভাতে ভাত আজকে রান্না করলাম এরকমভাবে করে একদিন শখে খেতে পারেন। আমার কথা শুনে একবার এইভাবে ভাতে ভাত করে খেয়ে দেখবেন, অনেক ভালো মন্দ থেকেও আপনাকে অনেক তৃপ্তি দেবে, আপনার মন ভালো হয়ে যাবে, এটা আমি হলফ করে বলতে পারি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আমি ঘোষবাড়ি পরম্পরার চৈতালী, আজ তবে আসি।